দেশ তো এতটাই এতিম হয়ে যায় নাই যে কোনো একজন সুদখোর কিংবা সুদের কারিগরকে আনতে হবে আমাদের। এটা ছিল আমাদের।
একজনের কাটি দিতে পারলেই বেঁচে যায়। আমাদের একটা প্রধানমন্ত্রী হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সে কিন্তু অনেকটাই যোগ্যতা সম্পন্ন। সে যখন তখন চাইলে কিন্তু আমেরিকার কন, কানাডার কন, যে কোনো রাষ্ট্রের যে কোনো প্রধানমন্ত্রীর সাথে এনি টাইম কিন্তু কথা বলতে পারেন, তার কিন্তু এই যোগ্যতাটা আছে। কিন্তু আমাদের দেশে যেসব মানুষ এই ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নিয়ে কথা বলছে, তাদের কিন্তু ন্যূনতম যোগ্যতা নেই তার আশেপাশ দিয়ে ঘোরার। সে যে রাস্তাতে যাবে সে রাস্তার বাতাস খাওয়ার কিন্তু সে যোগ্যতা নেই। এখন আপনি বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, সে তো সুদখোর। দেখেন ভাই, এই সুদ যদি না থাকতো, সুদ হারাম, সুদ অনেক খারাপ, এটা আমিও জানি, কিন্তু এই যে সামান্য একটু ঋণ নিয়ে কিন্তু গরিব মানুষ অনেকটা উপকার হয়। এই সুদ যদি না থাকতো, আমার মতন প্রবাসী, আমার মতন এই গরিবের ছেলে কিন্তু প্রবাসে আসতে পারতো না। এরকম লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই দেশে থেকে প্রবাসে যেতে পারতো না। আপনি দেখেন সমাজের ভিতরে 90% লোকজন আছে এই সামান্য কিছু একটু এদিক ওদিক করে তারা তাদের জীবন পরিচালনা করার জন্য, তাই বলে এ না যে সে আসল সুদখোর। আপনারা যারা এরকম বড় বড় বক্তৃতা দিচ্ছেন, এই যে মুখে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি পরে বড় বড় মানুষকে বোঝাচ্ছেন, আপনি কি কোনো কিছু বিনামূল্যে করে থাকেন? আপনি যে একটা মাহফিল করেন, সেখানে কি আপনি কি বিনামূল্যে করেন? আপনি মাহফিল করার আগে থেকে আপনি কন্ট্যাক্ট করেন, 1 লাখ টাকা দিতে হবে, 1.5 লাখ টাকা দিতে হবে। বিনা লাভে কোনো কিছু কেউ করে না। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে কথা বলার আগে অন্তত 10 বার ভেবে দেখবেন সে কোন জায়গায় গেছে, আপনি কোথায় আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেগুলো উন্নত কান্ট্রি তারা চেনে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বক্তব্য শোনার জন্য, মোটিভেশন শোনার জন্য পৃথিবীর কিন্তু অনেক অনেক দেশেই কিন্তু বসে থাকে তার এই মূল্যবান বক্তব্য শোনার জন্য। সেখানে আমরা বাংলাদেশিরা তাকে মর্যাদা দিতে জানি নাই। বর্তমানে তিনি আমাদের প্রধানমন্ত্রী হয়েছেন। আমি আশা করব আমরা সবাই মিলে তার সহযোগিতা করে আসলে ভালো কিছু আশা করছি। সে কিন্তু এসে কিন্তু অলরেডি কিন্তু ভারতকে একটা হুমকি দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমাদের জন্য অনেকটা গর্বের বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে বাজে মন্তব্য করার আগে অবশ্যই পাঁচবার ভেবে দেখবেন।